নমস্কার, আমি সঞ্জীব। আর আজকের বেগুন গাছ অর্থাৎ সবজি গাছের মধ্যে বেগুন গাছ একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সবজি। তো এই বেগুন গাছের কি করে ফলন আপনি নেবেন, বেশি পরিমাণে ফলন নেবেন এবং তার রোগ পোকা থেকে হাত থেকে কিভাবে আপনি রক্ষা করবেন, বা যাদের পুরানো বেগুন গাছ আছে তাতে কিভাবে ফসল নেবেন, সেই বিষয়ে টোটাল বিষয়টাকে তুলে ধরবো। এবং সেই সাথে সাথে এখন যে শীতকালীন সবজি, এই সবজি চাষের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল বিরাটভাবে, যেটা হচ্ছে বর্ষা। বর্ষার পরে যেই থেমে গেল, এখন হয়েছে প্রচণ্ড রৌদ্র এবং গরম। তার মানে আমাদের মানে বলা যেতে পারে আমাদের মানে পরিবেশ ঠিক অনুকূলে নয় আমাদের শস্য উৎপাদনের ক্ষেত্রে, অর্থাৎ ফসল উৎপাদনের ক্ষেত্রে। কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু আমাদের ফসল উৎপাদন করতে হবে, আমরা যারা ফসল তৈরি করতে ভালোবাসি সেই বিষয় নিয়ে। তো এবার আসা যাক যে বেগুন গাছ আমরা সবে লাগিয়েছি। ধরুন এইরকম কেউ আমরা ছাদ বাগানে যারা বাগান করছি তারা এরকম পটে লাগিয়েছি বা এরকম জলের জারের মধ্যে লাগিয়েছি বা বেডে লাগিয়েছি বা অন্যান্য টবের ক্ষেত্রে লাগিয়েছি। তাহলে এই বিভিন্ন জায়গায় বিভিন্ন পাত্রে আমরা কিন্তু বা গ্রো ব্যাগে বেগুন গাছ লাগিয়েছি। তো একবার এক ঝলক দেখা যাক যে বেগুন গাছে অর্থাৎ আমার বাগানে বেগুন গাছের কেমন ধরনের বেগুন এসছে বা কেমন ফলন ফলছে। শুধু একটুখানি দেখা যাক যে এটা হচ্ছে ধরুন মাকড়া কাঁটাযুক্ত যে বেগুনটা, মাকড়া বেগুন যেটাকে বলা হয়, সেই বেগুন গোল সবুজ মাকড়া বেগুন তোলা হচ্ছে, সারা বছর ধরেই খাওয়া হচ্ছে, এটা চলছে। এদিকে আসুন, নতুন কালো বেগুন, কালো বেগুন নতুন গাছে নতুন ফল ধরেছে। এদিকে বেগুন গাছে দেখুন বেগুন ঝুলছে, ওধারে ঝুরি বেগুন ঝুলছে, এদিকেও কিন্তু বেগুন অজস্র বেগুন কিন্তু যেমন তোলা হচ্ছে তেমন কিন্তু ফসল কিন্তু আসছে। এধারে বেশ ফলেছে, এধারেও তুলছে, এধারেও নিচে ঝুলছে। তো যাই হোক, এবার আসা যাক যে বেগুন আমরা এই বেগুন গাছে কিভাবে ট্রিটমেন্ট করলে আমরা ফসল ভালো পাবো, বেগুন আমরা ফসল ভালো পাবো। প্রথম অবস্থাতে বলি, যখন চারা অবস্থায় লাগিয়েছেন, মাটি তৈরি করে যা যা কম্পোস্ট বা যা যা খাবার দাবার তৈরি করে ফেলেছেন, এই মুহূর্তে ফল এসে গেছে, এখন আপনারা কি করবেন? এখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে সময়টা, সেই গুরুত্বপূর্ণ সময়টা কিন্তু আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। প্রথম অবস্থায় হচ্ছে পোকা। দেখুন গাছের, বেগুন গাছের এই পোকাটা কিন্তু মারাত্মকভাবে কিন্তু লাগে, যেটাকে আমার লেগেছে, কিন্তু শুধু আপনাদের দেখানোর জন্য একটু দেরি করেছি দেখানোর জন্য। দেখুন পাতাগুলোর অবস্থা দেখুন, জাস্ট পাতায় দেখুন একদম কি হারে লেগেছে, এবার ঝরে পড়ছে। এই দেখুন ঝাড়া দিচ্ছি ঝরে পড়ছে, তারও কারণ আছে। দেখুন এই লেগে গেছে, এইবার এগুলো ঝাড়া দিচ্ছি সব দেখুন ঝরে পড়ে যাবে। কেন ঝরে পড়ে যাচ্ছে দেখুন, সেটাও বলছি। এর প্রতিকার কি করেছে দেখুন, একদম এইরকম সেঁটে গেছে এই ডালটাতে, অর্থাৎ এইরকম পোকা কিন্তু লাগবে। আরেকটা যেটা হয়, গাছের এই ডগা এখান থেকে হঠাৎ এই লকলকে ডগা ফুল এসে গেছে, এটাকে আস্তে আস্তে ঝিমিয়ে মাথা ঝুলে পড়লো, এই ডগাটাকে মাথাটা কিন্তু ঝুলে পড়লো। এর কিন্তু অন্য কিচ্ছু নয়, এই যে ডগাগুলো যখন ঝুলে পড়ে তাহলে কি হয়, এখানে লাগে কিন্তু দেখবেন একটু ধরে যদি লক্ষ্য করে দেখেন, এই ডগাটা যখন তুলে দেখবেন ঝুলে গেছে, ঠিক এইটা যদি ঝুলে যায় তাহলে ঠিক এইরকম জায়গায় একটা ছোট্ট ছিদ্র আছে। এই ছিদ্রের এখান থেকে বা এই পাতাটার এখান থেকে এই জায়গাটাকে ভাঙবেন, ভাঙার পরে দেখবেন যে ওর মধ্যে একটা সুন্দর তলতলে একটা পোকা ওর মধ্যে রয়ে গেছে। তাহলে এই পোকাটা হচ্ছে আপনার চোষক পোকা বা লেদা পোকা টাইপের। এরা কিন্তু ফল ছিদ্র করে, ডগা ছিদ্র করে, ডগা ছিদ্রকারী পোকা বলা হয়। এইটাকে ছিদ্র করে এই ডগার মধ্যে ঢুকে যায়, বিশেষ করে বেগুন গাছের ক্ষেত্রে কিন্তু ঘটনাটা ঘটে। তাহলে এইটাকে করতে গেলে কিন্তু আগাম আমাদেরকে প্রোটেকশান নিতে হবে। আগে যেটা দেখালাম কাঁটাযুক্ত বেগুন বা মাকড়া বেগুনি যে সাদা সাদা পোকার লেগে গেছে একদম চিংড়ির মতো, অর্থাৎ বলা যেতে পারে মিলিবাগের মতো, এই যে পোকাগুলো বেগুন গাছের ক্ষেত্রে কিন্তু খুব সমস্যায় ফেলে দেয়। তাই আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু প্রোটেকশান নিতে গেলে প্রথম অবস্থাতে যদি নিম অয়েল, আমরা নিম অয়েল যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের এই প্রোটেকশানটা সুন্দরভাবে থাকে গাছের ক্ষেত্রে এবং সহজে কিন্তু আক্রমণ করে না। হ্যাঁ, দীর্ঘদিন দিলাম, মানে একবার দিলাম, দীর্ঘদিন অপেক্ষা থেকে গেল, মাঝখানে আর কোনো কিছু আমরা করলাম না, তাহলে কিন্তু পোকা কিন্তু অ্যাটাক করবেই। এবার আমাদের কিন্তু কীটনাশক মাঝে মধ্যে স্প্রে করতে হয়। দেখুন আমি কালকে যেটা পাতাগুলো ঝরে যাচ্ছে, কেন ঝরে যাচ্ছে তার বললাম, কালকে সন্ধ্যাবেলায় আমি কিন্তু এই ওষুধটাকে প্রয়োগ করেছি যার নাম হচ্ছে ক্যাপ্টেন। এই ক্যাপ্টেন এই ওষুধটা 1 লিটার জলে 1 ml with sticker সহ এটাকে ভালো করে ঝাঁকিয়ে পাতার নিচে এবং উপরে যদি এটাকে স্প্রে করা যায় তাহলে দেখবেন, আমি রাত্রে দিয়েছি, কালকে সন্ধ্যায় দিয়েছি, আজকে সকালে দেখবেন সব মরে গেছে, এখন ঝরে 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 পড়ে যাচ্ছে। একবার দিয়েছি মাত্র। তাহলে এইগুলো যদি প্রয়োগ করা যায় কীটনাশক হিসাবে, যদি আপনার কাছে যদি এটা যদি না থাকে, ক্যাপ্টেন যদি না থাকে তাহলে কি করবেন? ক্যাপ্টেন যদি না থাকে তাহলে আপনার প্রোপেক্স সুপার থাকতে পারে বা কনফিডর থাকতে পারে। এইরকম ধরনের ওষুধ যদি প্রয়োগ করেন তাহলে দিনান দেওয়ার এই কাজগুলো কিন্তু আপনি কিন্তু সাথে সাথে রেজাল্টটা পাবেন।
এটা গেল। তাহলে প্রত্যেকটা বেগুন গাছের ক্ষেত্রে, এবং দেখুন এই যে করলা গাছ, এই যে করলা ঝুলছে, এরকম সুন্দর করলা পেতে গেলে আপনাকে কিন্তু মাঝে মধ্যে কিন্তু আপনার ওষুধ অর্থাৎ কীটনাশক স্প্রে অবশ্যই করতে হবে। তাহলে কিন্তু আপনার গাছ সুস্থ সবল পোকার আক্রমণ থেকে থাকবে। আর কি করতে হয় মাঝে মধ্যে আমাদের ফাঙ্গিসাইড, অর্থাৎ গোড়ার থেকে কিন্তু একটা আমাদের ফাঙ্গাস অ্যাটাক করে গাছের ক্ষেত্রে, কারণ আমরা সবসময়ের জন্যে নানা রকম খাবার প্রয়োগ করছি মাটির মধ্যে বা সার দিচ্ছি, তার থেকে কিন্তু অনেক সময় শিকড়ের থেকে সেই ফাঙ্গাসটাকে অ্যাটাক করে যায়। তাই আমাদের মাঝে মধ্যে ফাঙ্গিসাইড সেটাকেও কিন্তু আমাদের স্প্রে করতে হবে। এটা যেমন গেল, এইবার আসা যাক আমরা খাবার দেবো কি। খাবার কি খাবারে দিলে গাছ আমাদের তকতকে থাকবে এবং এইরকম ঝলমল করবে এবং ফল আমাদের 12 মাস আমরা ফল আমরা গাছ থেকে পেতে পারি। প্রথম অবস্থায় রাসায়নিক সার যারা ব্যবহার করছেন তারা রাসায়নিক সার ডিএপি বলুন, এনপিকে 10-26-26 বলুন, বা এইরকম ধরনের যে খাবারগুলো মার্কেটে রয়েছে সে খাবার যারা প্রয়োগ করছেন দেখুন দুদিনের জন্যে, তারা কারা করে? যারা কমার্শিয়াল, যারা মাঠে যারা চাষ করছেন, বিঘা বিঘা যারা চাষ করছেন, তাদের ক্ষেত্রে এই ধরনের সার ব্যবহার করে তারা ফসলটাকে তুলে নিয়ে মাঠে বিক্রি করবে, বাজারে বিক্রি করবে। আমরা তো তা করছি না, আমরা করব বাড়িতে খাওয়ার জন্যে বা টুকটাক অতিরিক্ত জিনিসটাকে কাউকে আমরা গিফট করার জন্যে। তাহলে আমার বাগানে আমরা যদি সেই সারযুক্ত খাবার যদি বাজার থেকে কিনে আনি, তাই আবার যদি বাড়িতেও তৈরি করি, তাহলে আমার বাজার থেকে কিনে খাবো, সহজ কথা। তাহলে আমরা অর্গানিক জৈবিক পদ্ধতিতে কাজ করব। তাহলে আমাদের বাড়িতে কি করতে হবে? বাড়িতে করতে গেলে আপনি একটা খাবার তৈরি করুন, একটা পেস্ট তৈরি করে ফেলুন বেগুন গাছের জন্য। বেগুন গাছের জন্য একদম সুন্দর পেস্ট, সেটা হচ্ছে আপনার খোল নিন, অর্থাৎ 250 গ্রাম খোল নিলেন, 500 গ্রাম গোবর নিলেন। গোবর যার কাছে নেই আপনি ঘুঁটে নিয়ে নিলেন, অর্থাৎ শুকনো ঘুঁটে ভিজিয়ে নিলেন, নিয়ে এইগুলোকে পচিয়ে নিন, তার সাথে 200 গ্রাম চালের ভাত নিন। তাহলে সর্ষের খোল নিলেন, আর নিলেন গোবর নিলেন, তার সাথে ভাত নিলেন, নিয়ে এইগুলোকে সুন্দর করে পচিয়ে নিন। সুন্দর করে পচিয়ে নেওয়ার পর, অর্থাৎ পচানো কতদিন হবে পচানোটা? পচানোটা আপনার ধরে নিন 5 থেকে 6 দিন। এই 5 থেকে 6 দিনের যে পচানো হয়ে গেল, যে থকথকে ভাবটা এসে গেল, এই থকথকে ভাবটা কী করবেন, গাছের চারিধারে সন্ধ্যাবেলা জল দিয়ে দিলেন, রাত্রে ভিজে গেল, সকালবেলা খাবার প্রয়োগ করবেন। মাটিটাকে নরম হয়ে গেল, মাটিটাকে খুঁড়ে একটুখানি হালকা করে নিন চারিধারে, শিকড়গুলোকে একটু বের করে নিন। নেওয়ার পরে এবার ওই থকথকে খাবারটাকে একটু হালকা করে নিয়ে চারিধার দিয়ে দিয়ে দিন। এইবার দেওয়ার আগে ওর সাথে একটা গাছে ধরুন এরকম একটা বেগুন গাছের ক্ষেত্রে আপনি 20 গ্রাম ফিউরিডন দানা আপনি ফেলে দিন, চারিধারে ছড়িয়ে দিন, দিয়ে মাটিটাকে চাপা দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিন। দেখবেন আপনার বেগুন গাছ ঠিক যেদিন দিয়েছেন গুনে রাখুন, আপনার 7 দিনের মাথায় থেকে গাছের একদম চেহারার ভোল পাল্টে যাবে, ফুল ফল সব কিছু হয়ে যাবে এবং কন্টিনিউ প্রসেসে কিন্তু চলতে থাকবে। এইবার মাঝে মধ্যে খোল জল, ভিজানো জল যেমন দেন বা কিচেন ওয়েস্ট লিকুইড যে তরল খাবারটা দেন, এগুলো দিতে থাকুন। আপনার দেখুন গাছ কিন্তু সুন্দর চেহারাবান থাকবে এবং দীর্ঘ একটা জীবন সে ধারণ করবে। কারণ এই যে জৈবিক খাবার কি হয়, গাছ কিন্তু একটা লংজিভিটি বেড়ে যায়। রাসায়নিক খাবার কি হয়, তাৎক্ষণিক গাছটাকে বৃদ্ধি করে, ফল ফুল দিয়ে দেয়, আবার ঝিমিয়ে পড়ে। তাই আমাদের ক্ষেত্রে এইরকম ধরনের কাজ করতে হবে। যাদের পুরানো বেগুন গাছ আছে তারা পুরানো বেগুন গাছগুলোকে ডালগুলোকে সুন্দর করে ছেঁটে দিন। এর আগেও আমি বলেছি, ডালগুলোকে ছেঁটে দিয়ে এইরকম ধরনের খাবার ব্যবহার করুন, করে নিয়ে আবার দেখবেন যে তরতাজা হয়ে গেছে, নতুন করে ফুল দিতে শুরু করে দিয়েছে। তাহলে বেগুন গাছ কিভাবে অল্প সময়ের মধ্যে তরতাজা এবং ফুল ফল পেতে পারেন সেই বিষয়ে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম। এবং সেই সাথে শীতের বাগান আমার কেমন হয়েছে একটুখানি, অর্থাৎ এত বর্ষা এত সব কিছুর মধ্যে দিয়েও কিন্তু টুকটাক করে কিন্তু খাওয়ার মতো জিনিস কিন্তু তৈরি করে ফেলেছি। এবারে দেখুন, এধারে মূলোর সাইজ মোটামুটি তৈরি হয়ে গেছে, আবার এগুলোকে তোলা হয়ে যাবে, নতুন করে ফেলা হবে। এধারে পালং শাক, লাল শাক, এধারে বেগুন, এধারে করলা, ওধারে নোটে শাক, এধারে বরবটি, এদেরগুলো কিন্তু সব কিন্তু রেডি হয়ে গেছে। আবার এ সাইডে দেখুন ফুলকপি গাছ, ওলকপি গাছ এধারে কিন্তু তৈরি হয়ে গেছে, ওধারে ধনে পাতা, এধারে এখানে টমেটো, এধারে লঙ্কা, এগুলো কিন্তু পরপর কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটা সমস্যা দেখা দিয়েছে, যারা দানা কিনেছেন, দানা যারা আগাম কিনেছেন বা মার্কেট থেকে হোক, আমার কাছ থেকে হোক বা অন্য জায়গার থেকে হোক, দানা কিনে যারা দানা চারা ফেলেছেন, রোপণ করেছেন, নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে কিন্তু আবার দানা এসে গেছে, দানা কিন্তু আপনারা পেতে পারেন। চারা যাদের আমি তৈরি করেছিলাম চারা নিয়ে গেছে, চারা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, অল্প কিছু চারা আমার কাছে রয়ে গেছে। তো যারা সংগ্রহ করতে চান তারা সবুজের খাবার এই দোকান থেকে এগুলোকে সংগ্রহ করতে পারেন। ক্যাপ্টেন যদি প্রয়োজন লাগে তাহলে এটাও কিন্তু সংগ্রহ করতে পারেন। এইবার এই গাছের একটা চাপান খাবার, ফুলকপি গাছ যদি এই রকম হয়ে যায় তাহলে এই চাপান খাবারটাকে কিভাবে দেবেন, কি খাবার দিয়েছি দেখুন, কালো কালো একটা অংশ দেখতে পাচ্ছেন, এই কালো কালো অংশ বা সাদা অংশ এইগুলো কি? এর সাথে কিচ্ছু নাই। গাছ যখন এইরকম বড় হয়ে যাবে, লগলকে ভাব একটা আসছে, একে একটা চাপান খাবার দিতে হয়। এই চাপান খাবারটা কি দিয়েছি, আর কিচ্ছু নাই, স্বভূমি কম্পোস্ট আর সর্ষের খোল দুটো একসাথে সুন্দর করে পাইল করে দিয়ে, আর দিয়েছি এনপিকে 10-26-26 সামান্য পরিমাণে, কারণ এটাকে একটুখানি ব্যালেন্স ঠিক রাখার জন্য, যেটা এনপিকের যে ব্যালেন্স নাইট্রোজেন ফসফেট ফসফরাসের, পটাশের এই ব্যালেন্সটাকে রাখার জন্য সামান্য পরিমাণ একটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে প্রথমে এর উপর একটা লেয়ার দেওয়া হয়েছে হালকা করে ছড়িয়ে দিয়ে একদম শেষ, যেটাকে একদম মানে প্রচুর পরিমাণে জল, যেটা মানে বাগানে যেমন দেওয়া হয় মেশিন দিয়ে জল দিয়ে একদম পুরো ডুবিয়ে দেওয়া হয়, ঠিক সেই রকম পর্যায়ে দেখুন মাটিটাকে হাত দিলে একদম দপদপ করছে। অর্থাৎ এই সেচটাকে দিতে হবে, অর্থাৎ দীর্ঘদিন ধরে এটা চলতে থাকবে, এর প্রসেসটাকে চলতে থাকবে, খাবারটাকে সংগ্রহ করতে থাকবে। এইভাবে যদি কাজ করতে পারেন তাহলে আপনার বাগানে কিন্তু ফসল কিন্তু সুন্দর সুন্দরভাবে তৈরি হবে, এর কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে কি কি ফসল তৈরি করছি, কেমনভাবে তৈরি করবেন, সব বিষয় নিয়ে আলোচনা করা যাবে। এবং সবুজের সাথে থাকুন, সুস্থ থাকুন। যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, বিভিন্ন খাবার বা দোকানের সার ওষুধ থেকে শুরু করে যারা ডেলিভারি পেতে চান, অল ইন্ডিয়া বেসিস তো ডেলিভারি যায়, এটা নিশ্চয়ই আপনারা অনেকেই জেনে গেছেন ইতিমধ্যেই। তার জন্য যে কন্ট্যাক্ট নাম্বার সেটা হচ্ছে 8910429747। এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সব কিছু পাবেন। হোয়াটসঅ্যাপ বলুন, কন্ট্যাক্ট যাই করুন, যেভাবে করুন যোগাযোগ করে নিতে পারেন। সবুজের খাবার।